হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে আপু, শুকনা মাশরুম কিভাবে অনেক দিন রাখা যায়, এর কি কোনো কেমিক্যাল লাগে? সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে মাশরুমে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। এই কারণেই এর পুষ্টিগুণ একেবারেই হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট থাকে। আপনি ভুলেও কখনো চিন্তা করবেন না যে এটাতে কোনো কেমিক্যাল ব্যবহার করা যায় কি না বা উচিত কি না। এটা একদমই মাথা থেকে ঝেড়ে ফেলবেন যে একমাত্র ফ্রেশের মধ্যে আছে মাশরুম, যার মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। আপনাকে সঠিক পদ্ধতি জেনে সংরক্ষণ করতে হবে। আপনি অনেক দিন কিভাবে শুকনা মাশরুম সংরক্ষণ করবেন সেটা হয়েছে যে আপনি শুকানোর পরে একদম মচমচা থাকা অবস্থায় মোটা পিপিতে ভরে এয়ারটাইট বক্স অথবা ড্রামে রেখে দিবেন। তাহলে আপনার মাশরুম অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তবে তিন মাস অন্তর অন্তর আপনি রোদে শুকা দিবেন, যাতে কারণ বৃষ্টির দিন থাকতে পারে, শীতের দিন থাকতে পারে, যাতে কোনো প্রকার নরম টাইপের না হয়। আপনি এটা মাথায় রেখে তিন মাস অন্তর অন্তর রোদে দিবেন। আপনাকে এয়ারটাইট বক্স অথবা যে ড্রাম আছে সেগুলোতে আপনি রাখবেন, মোটা পিপিতে রাবার দিয়ে বেঁধে, মোটা পিপির মধ্যে রাবার দিয়ে বেঁধে আপনি এয়ারটাইট ড্রাম বা বক্সে রাখবেন। এটাই হলো সংরক্ষণের সঠিক পদ্ধতি। অনেকে আছেন শুধুমাত্র পিপিতে রাখেন, তখন কিন্তু তেলাপোকা আক্রমণ করে, তেলাপোকা কিন্তু পিপিটাকে খেয়ে ফেলে। এই জিনিসটাও আপনাকে মাথায় রাখতে হবে, বক্সে অবশ্যই রাখতে হবে। সেটা আপনার পরিমাণে বেশি হলে আপনি ড্রামে করবেন, পরিমাণে কম হলে আপনার সাইজ অনুযায়ী আপনি সংরক্ষণ করবেন। এছাড়াও কিভাবে আপনি এ গ্রেডের মাশরুম শুকাবেন সেটাও আমি আলাদা একটা ভিডিওতে জানিয়ে দিব। আপনি আশা করি এই ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন যে এক বছর পর্যন্ত অনায়াসেই আপনি কিন্তু মাশরুম শুকিয়ে সংরক্ষণ করতে পারবেন। এরপরে আপনি পাউডারও করে ফেলতে পারবেন। আপনি নির্দ্বিধায় মাশরুম এক বছর পর্যন্ত অনায়াসে আপনি সংরক্ষণ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে স্বাবলম্বী করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।